Assalamualaikum প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন আন্তরিক সুস্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। আজকে আমরা চলে এসেছি গড়াজালে মাছ ধরার জন্য। আর গড়াজালে পানি অলরেডি অনেক শুকিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক উপরে মাছ উঠে আছে। আর সে সাথে আমাদের জালে আজকে বড় সাইজের রুই, মিরকা এবং আরো অন্যান্য প্রকারের মাছ পড়েছে। চিংড়ি মাছের কথা না বললেই নয়, এখনকার এই দিনগুলোতে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরা ভিডিও দেখার জন্য। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
এই বল
বোয়াল।
আটকা,
আটকা দৌড়, আটকা দৌড়, আটকা আটকা দৌড়া।
ওই বলটা কই? বলটা কই?
ওই খুলতে গেছি কি? হ্যাঁ।
বেশি দূর হলো।
আহা, ওরে যে মোবাইল টোবাইল পুরো একটা মারি। বোয়াল, ও রে বোয়াল, চিংড়ি আছে। সেই দেখে এমনি একটু ঘুরা।
হুম, ভালো লাগে।
হ্যাঁ, লে হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যালো।